দর্শক, আবারও স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমরা এখন আছি নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। চলুন সবাই মিলে ঘুরে আসি কি কি আছে সেখানে দেখার মতো। আমরা এখন আছি মেন গেটের সামনে। আমরা এখন প্রবেশ করব পার্কের ভিতরে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মূল গেট দিয়ে ঢুকে সামনের দিক যেয়েই অনেক সুন্দর একটা ফুলবাগান, এখানে হাতির মূর্তি করা আছে। অনেক সুন্দর পরিবেশ, জায়গাটা বেশ গোছালো একটা জায়গা। এখানে বাচ্চাদের জন্য ঝর্ণা, বিনোদনের দারুণ জায়গা। এখানে যে ওদের ভাষায় বলে বাসর ফুল গাছ, ছোট ছোট নৌকা এবং বাচ্চাদের বিভিন্ন খেলার সামগ্রী এখানে আছে। এখানে ঝর্ণা। সবথেকে ভালো লাগার যে জিনিসটা সেটা হচ্ছে এখানকার যে ঝর্ণাটা আছে এইটা। এখন কার কাছে কেমন লাগিয়েছে তা জানি না, আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এটা। আর এই যে মাথালা যে জিনিসটা দেখা যাচ্ছে, এর ভিতরে 3D cinema চলে। এখানে সুন্দর একটা কারুকার্য করা মসজিদ, ফুল গাছ দিয়ে সাজানো গোছালো পরিপাটি একটা জায়গা। বৃহত্তর একটা এরিয়া নিয়ে এই জায়গাটাকে সাজানো। আসলে এখানে ড্রোন ক্যামেরা ইউজ করার পারমিশন ছিল না, আমি অনেকটাই গোপনে ভিডিওগুলো করছিলাম। তো একটা সময় যখন মেন গেটে থেকে ভিডিও করি তখন কর্তৃপক্ষের নজরে আসি এবং তিনারা আমাকে সহ ড্রোন নামিয়ে অফিস রুমে ডেকে পাঠান। তো যে আমি যেহেতু সাংবাদিকতা করি সেক্ষেত্রে কার্ড শো করার পরে বলল যে ভাই আপনার পারমিশন কি নেওয়া আছে? তা আমি বললাম যে ভাই আমি একটা সুন্দর জায়গা এখানে আসলাম, এখানে পারমিশন নেওয়ার মতো তো কিছু নাই, কারণ এখানে তো কোনো আমার জানা মতো অনৈতিক কোনো কার্যক্রম চলে না। তা বললো তারপরেও কর্তৃপক্ষের পারমিশন নেওয়া উচিত ছিল। বললাম ঠিক আছে ভাইয়া, গুড, আমার পারমিশন নেওয়াটা উচিত ছিল। যাই হোক, সেখান থেকে ড্রোন নিয়ে আর ভিডিও করা সম্ভব হয়নি। তবে যতটুক গোপনে করার দরকার ছিল ততটুকু করে ফেলেছি। এক সাইডের ভিউটা মানে ক্যামেরায় যে ঘোরালে সর্ব সাইড দেখা যাচ্ছে, কিন্তু প্রপারলি সব ওই সাইডগুলো আমি দেখাইতে পারি নাই। বিশেষ করে এই জায়গা থেকে আমি ড্রোনটা ফ্লাই করছিলাম বেশি। আর এটা হচ্ছে পিছন সাইড, আমাদের বাসগুলো ওই কোনায় রাখা। এইটা হচ্ছে সবথেকে স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণাটাই মূল আকর্ষণ। আমাদের ছোটো ভাই সাকিব এবং হাসান দুজন বসে আছে। আর আমরা এখানে যেয়ে অনেক আনন্দ ফুর্তি করি। খাওয়া দাওয়া শেষে আমরা নাচ গান করি এখানে, দেখতেই পাচ্ছেন সবাই বেশ মাস্তিতে আছি। আসলে বাৎসরিক একটা পিকনিকে আমরা বের হই। ভিডিওটা অনেক আগেই ধারণ করা, কিন্তু সময় পাই নাই শীতকালে ভিডিওটা ধারণ করা। সময়ের অভাবে মূলত ভিডিওটা পোস্ট করতে পারিনি। এতদিন পরে যেহেতু ভিডিওটা পোস্ট করলাম। হাসান বেশ মাস্তিতে আছে। এখানে প্রচুর পরিমাণ লোকজন। আমি যেটা দেখেছি, আমার এই বয়সে আমি কম বেশি অনেক জায়গায় ঘুরেছি। এখানে যে ফরেনাররা দেখছেন, অনেক ফরেনার আসছিল। আমরা যেদিন এখানে যাই, সর্বনিম্ন 30 থেকে 40 জন ফরেনার আমরা সেদিন দেখেছি। আমাদের হাসান শাকিল ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে তেনাদের সঙ্গে এবং ছবি তুলতেছে। তো এত পরিমাণ লোকজন আমি একটা পার্কে যে হয় বা যাই, আমি এর আগে পরে কোথাও দেখিনি। মানে আমি যত জায়গায় গিয়েছি, আপনারা হয়তো আমার থেকে বেশি ঘুরেছেন, কারণ আমার ঘুরতে আমার ভালো লাগে। তো এখানে বাচ্চাদের জন্য চিড়িয়াখানার ব্যবস্থা আছে। দেশি বিদেশি নানান রকম পশু পাখি এখানে আছে, যেগুলো আমিও এর আগে স্বচোখে দেখি নাই টেলিভিশনে ছাড়া। সেরকম কিছু প্রাণী এখানে আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ।